Hello friend, welcome to my channel pk"s vlogs pupu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সেই ব্লগই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। তোমরা তো দেখলে যে আমার ছোট্ট গোপালকে স্নান করালাম। তারপর স্নান করিয়ে আমি একটু পুছিয়ে দিয়েছি, তো ওকে ড্রেস পরাবো। তো চলো আমি জামা টামা পরিয়ে নিই। আর আমার হচ্ছে দু দুটো গোপাল, দু দুটো গোপলু সোনা, ছোট্ট গোপলু সোনা। তো চলো ওদেরকে একজনকে তো পরিয়ে দিয়েছি, তুমি তো দেখলে, আর একজনকে পরাচ্ছি। তো চলো আমি জামা কাপড় পরিয়ে নিই ওদেরকে, আর প্রপারলি ওকে ওকে সাজিয়ে রেডি করিয়ে আর হচ্ছে কি আর কি বসাবো যেখানে আর কি গোবলু বসে। তো চলো সব কিছু তোমাদের সাথে রেডি করবো আর সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। ততক্ষণে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এদিকে মেয়ে একটু বায়না যে গবলুকে একটু ফটো তুলবে, তাই তোল। তো জামা ড্রেস পরতে পরতে গবলুকে ফটো তুলছে, আর তারই মধ্যে দেখো না মেয়ে একটু আদর করছে গবলুকে। তো যাই হোক, ও খুব ভালোবাসে, ও মাঝে মাঝে একটু হাত পাও দিয়ে দেয় ওকে, ঠিক আছে। তো ওর সাথে একটু গল্প করে নিল ও, তাই বললাম দে এবার ওকে একটু পুজো হবে, ওর পুজোয় পুজোর সময় হয়ে গেছে দে। তো ও একটু গল্প করে নিল গবলুর সাথে। তারপরে দেখো আমি অলরেডি গবলুকে সাজিয়ে দিয়েছি, আমার দুই গবলুকে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই টুপিগুলো আমি কিনে নিয়ে এসেছি, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো অলরেডি আমি পুজোর জন্য সমস্ত কিছু আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো আমি চন্দন বেটেও নিয়েছি, মানে আর কি বাটছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে কি এখন চন্দনটা ঠাকুরকে পরাবো, আর তারপরে হচ্ছে মালা দেব, ফুল চরণ দেব, ফুল চরণে ফুল দেব, আর সব কিছু যা যা আয়োজন আর কি পুজোতে লাগে সব কিছু।
তো চলো আমি ঠাকুরকে চন্দনটা দিয়ে দিই আর তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো সব ঠাকুরকে দিয়ে দিলাম। আর এদিকে আমি চন্দনের আর কি ছুঁয়ে আর কি মালাগুলো পরিয়ে পরিয়ে দেবো সব ঠাকুরগুলোকে। তো চলো, আমার এক হাতে যেহেতু ক্যামেরার কি বলবো, তো আমাকে নিজেই ভিডিওটা করতে হচ্ছে। তো চলো আমি এক করে ঠাকুরগুলোকে মালা পরিয়ে দিই। আর ক্যামেরাটা মেয়ে আর কি ধরছে, একটু হেল্প করে দিচ্ছে আমাকে। তো বাচ্চা মানুষ কতক্ষণ কি আর ধরবে। তো যাই হোক, ফাইনালি আমি ঠাকুরের মা আর কি মালাগুলো পরিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে বাদবাকি ঠাকুরগুলোকে মালা পরিয়ে দিয়েছি। দেখো তুমি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমার শরীরটা তো খুবই খারাপ ছিল, তবুও আমি উপোস করে ঠাকুরকে পুজো দিয়েছি। তো জন্মাষ্টমীটা একটু মানে পালন করি জানো তো। এই দেখো আমি এদিকে গোপালের কয়েকটা খাবার দিয়েছি বাচ্চাদের, আর এদিকে পাঁচ রকম ভাজা দিয়ে খিচুড়ি ভোগ দিয়েছি, পায়েস দিয়েছি, লুচি করেছিলাম, সুজি করেছিলাম। আর এদিকে ফল প্রসাদ যা যা আর কি হয়, মালপোয়া, না হচ্ছে তালের নাড়ু, আর হচ্ছে কি নাড়ু করেছি, আর হচ্ছে মোয়া, আর তালের বড়া, আর পাঁচ রকম ফল, আর হচ্ছে পাঁচ রকম মিষ্টি, এদিকে হচ্ছে মাখন। তো এই দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি, ঠিক আছে। তো আমার যেইটুকুনি সামর্থ্য ছিল আমি সেইটুকুনি দিয়ে ঠাকুরকে অন্নভোগ দিয়েছি। আর তোমরা চাইলেও আরও বড় করে করতে পারো। আমার যেহেতু আমার যেইটুকুনি সামর্থ্য ছিল আমি এইটুকুনি সামর্থ্য দিয়ে আমি ঠাকুরকে পুজো দিয়েছি, অন্নভোগ দিয়েছি। তোমরা চাইলে আরও ভালো করে দিতে পারো। তো এই দেখো আমি অল্প করেই খিচুড়ি করেছি, আর এদিকে হচ্ছে দুধ দিয়ে সুজি করেছিলাম, আর পায়েস করেছিলাম, আর একটু লুচি করেছিলাম। এই দেখো ঘি দিয়ে লুচিটা ভেজেছি। তো চলো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট, তোমরা তো দেখলে। আর কয়েকটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু পুজো করার সময় সব কিছু তো শেয়ার করা যায় না কি। আর তারপরে পুজো করা হয়ে গেছে, তারপর আমি একটু সবাইকে প্রসাদ দিয়ে এলাম। ঘরে ঘরে জানোই তো প্রসাদ দিতে হয়, তো সবাইকে প্রসাদ দিয়ে, আর আমি তো সেরকম কিছু খাইনি, তো আমি চা করলাম। আর এদিকে দুটো লুচি নিয়েছি, ঘি দিয়ে যে ভেজেছিলাম সেই লুচি। তো ওই লুচি আর চা আমি একটু খেয়েছিলাম, আর সেরকম কিছু খাইনি আমি। তো আমি অনেকেই বলে যে পরের দিনে নাকি অন্নটা খেতে হয়, তা তাই কারণে আজকে আমি আর সেরকম কিছু খাইনি, ওই লুচি আর আর কি চা খেয়েছিলাম, আর সেরকম কিছু খাইনি। তো অনেকে খই প্রসাদ ফল দিয়েছে, সেগুলো একটু খেয়েছি। আর এই এই করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখন বাজে মোটামুটি পৌনে এগারোটা মতন বেজে গেছে, আর আমার তো ঠান্ডা লেগেছে, তোমরা তো জানো। দেখো আমি কীভাবে মোড়া মুড়ি মারা দিয়ে শুয়ে আছি। আর চলো, আর মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, আর সবাইকে শুভ জন্মাষ্টমী, প্রীতি ভালোবাসার শুভেচ্ছা। তো গুড নাইট, টাটা।